তো হ্যালো বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ খাওয়ানের ভিডিও, আমাদের গ্রামের ভিতরের পাড়ার ভিডিও। তাতেই কত রকমের আইটেম হয়েছে শুধু একবার দেখো। এখানে ভেজ পোলাও দিয়েছে, তার সঙ্গে দিয়েছে একটা বাগদা চিংড়ি, যেটা আমি জমাই খেয়েছি, প্রচুর ভালো খেয়েছি, আমি বলতে পারবো না, অসাধারণ। আবার একটু পোলাও নিয়ে নিয়েছি। পোলাওটা খাওয়া না হতে হতেই আবার এসে গেল আলু ভাজা। আলু ভাজা দিয়ে চলে গেছে, মচা আড়িয়ে খেয়েছি, ভালো, দারুণ দারুণ খেয়েছি। এরকম মানে খাওয়া মানে যে আমাদের গ্রামে আমি প্রথমবার খেয়েছি এরকম ভালো খাবার। সাদা ভাত তোমরা তো জানোই, সাদা ভাত ছাড়া আমাদের কোনো গতি নেই। সাদা ভাত, অল্প করে ডাল, এটা দিয়েছে পটল চিংড়ি আগে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে। পটল চিংড়িটা দিয়ে হালকা করে টেস্ট করলাম। আমার ভাগে চিংড়ি মাছই নেই, এমন অবস্থা। আমি চিংড়ি মাছ নিয়েছি পরে, ওটাও দেখিয়েছি ভিডিওতে, দেখতে থাকো। ডাল দিয়ে চলে গেছে, অল্প করে ডালটা নিয়েছি, ডাল পটল হালকা করে চিংড়ি মাছ আছে, খেয়েছি। এটা হচ্ছে যে কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি দিয়ে চলে গেছে। কুমড়োর তরকারি দিয়ে অসাধারণ খেয়েছি, অসাধারণ রান্না হয়েছিল, অসাধারণ অসাধারণ, just wow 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 খেয়েছি। তারপরে যে কী খেয়েছি আমার মনেই নেই এখন। আমি ভয়েস দিতে বসেছি, আমি কী খেয়েছি কী বলবো তোমাদেরকে, আমি বুঝতেই পারছি না যে এত আইটেম ছিল। আমি প্রায় সবগুলো তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার আমি নিয়েছি 3 রকমের 4 রকমের মাছের আইটেম ছিল, আমি সবগুলো একটু একটু করে চেখেছি। এটা ছিল কাতলা মাছ, কাতলা মাছ আমাকে দিয়েছে, কাতলা মাছ ভালো খেয়েছি, ভালো খেয়েছি, অসাধারণ খেয়েছি। কাতলা মাছ দিয়ে হালকা করে কাতলা মাছের গ্রেভিটা দিয়ে হালকা করে ভাত, বাস বাস, অসাধারণ ব্যাপার। আবার পটল চিংড়ি নিয়ে নিয়েছি, যেহেতু আমি বলেছিলাম পটল চিংড়ি, আমার চিংড়ি মাছ পড়েনি। পটল চিংড়ি রিপিট বা আবার দিতে আসতে আমি হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দেখে 2 পিস নিয়েছি, কারণ চিংড়ি মাছটা আমার ভালো খেতে, ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, ভাতটা পুরো গুছিয়ে খেয়েছি, কারণ তরকারিগুলো এত সুন্দর হয়েছিল, তোমাদেরকে কি বলবো। ভার্চুয়ালি আমি যে খেয়েছি না, উফ অসাধারণ খেয়েছি। তারপরে আমি খাওয়া প্রায় শেষের পথে মাছ দিয়ে খেয়েছি, কারণ অতগুলো মাছ চিংড়ি মাছ খেয়েছি, তার আগে হচ্ছে গিয়ে আমার চিংড়া মাছ খেয়েছি, তারপরে আবার একটা মাছের আইটেম আছে, এখনও একটা আইটেম মাছের আইটেম বাকি আছে। তো দেখতে থাকো তোমরা, তোমরা দেখতে থাকো শুধু।
আবার এই যে দেখো পাবদা মাছের সাইজটা দেখো, পাবদা মাছ একদম টাটকা পাবদা, টাটকা, সেই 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 লাগছে মাছটা, সেই কোয়ালিটির, অসাধারণ মাছটাও, মাছটাও খেতে অসাধারণ, অরিজিনাল পাবদা, একদম তেল ঝাল করেছে পাবদার, বাস সেই কোয়ালিটির খেতে লাগছে। তো সেই খেতে তো আমি তো খাচ্ছি আর এখন ভয়েস দিতে বসেছি, এখন হচ্ছে গিয়ে আমার জিভ থেকে জল চলে আসছে। আমাদের গ্রামের খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া সামান্য হয়, এই তো পুরো ফাটিয়ে দিয়েছে। আমি গ্রামে থাকি, তোমরা তো জেনেই গেছো আমি গ্রামে থাকি। গ্রামে এত খাওয়া দাওয়া হয়েছে না। আমার মেয়ে খাচ্ছে এখানে, ও তো সব কটা নিয়েছে, খেতে পারেনি, পুরো ভর্তি প্লেট। তারপরে চাটনি এসে গেছে, চাটনি, চাটনি, আমের চাটনি, আমের চাটনিটাও আমি খেয়েছি, মোটামুটি মোটামুটি ভালোই খেয়েছি। এসে গেছে, এসে গেছে। হ্যাঁ,
খেলা হবে কেন? এইগুলোকে তো এরকম করে এক সাইড করে দেবো। কি করো?
শেষ পাতে মিষ্টি ছিল, চাপা এসেছিলো, তোমরা দেখে নাও, আমি আর বলছি না তোমাদেরকে, তোমরা সবই জানো।
এরকম করে পরিষ্কার করে দেবো না, পরিষ্কার করতে পারেনি।
তারপরে দই দিয়ে ভালো করে খেয়ে দিয়ে বা যা উঠেছি না, ও বসা।